নমস্কার, Friend's Tv নিবেদিত আপনাদের খুব প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফে। আজ আমরা স্বর ও শ্রুতির মধ্যমগ্রামের বন্ধুরা উপস্থিত হয়েছি। আমার সঙ্গে আছে দুই বন্ধু। তোমার নাম বলো।
আমার নাম শ্রীময়ী রায়।
তুমি?
আমার নাম আনিশা দে।
আজ আমরা কবিতায় পুরো মেতে থাকব। প্রথমে আনিশার কাছে যাচ্ছি আজকে তার নিবেদন শুনতে।
নমস্কার, আমার নিবেদন কবি চন্দননাথের অপরাজিতা। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলেন, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে, কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছ? বেশ, পড়বো তো বটে, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আয়, দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায়। দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোশনায় বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না ওটা ছাই? অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ, তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালে মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে ধরল, ঠোঁট দুটো থরথর, বলল, ঠাকুর কেউ না পড়ুক, তুমি এ কবিতা পড়ো। কি জানি কি করে কি যে হয়ে গেল, এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার ওপর রাখলেন তার আদর মাখানো হাত।
খুব সুন্দর একটি কবিতা আনিশা আমাদের উপহার দিল। এবার শ্রীময়ীর কাছে চলে যাচ্ছি তার নিবেদনে।
আজকে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র স্বাদ। আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে 10টা বেলায় রোজ দেখতে পাই ফেরিওলা যাচ্ছে ফেরি নিয়ে। চুরি চাই চুরি চাই সে হাঁকে, চীনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। 10টা বাজে, 10:30 বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি, ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি।
আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি 4:30 বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুলবাগানের মাঝে। কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পরে পায়ের পরে, গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে। মা তারে তো পরায় না সাফ জামা, ধুয়ে দিতে চায় না ধুলোবালি। ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুলবাগানের মালি। একটু বেশি রাত না হতে হতে মা আমারে ঘুম পাড়াতে চায়, জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহাড় ওলা যায়। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিটমিটিয়ে জ্বলে, লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় 10টা 11টা, কেউ তো কিছু বলে না তার লাগে। ইচ্ছে করে পাহাড় ওলা হয়ে গলির ধারে আপন মনে জাগে।
সুন্দর একটি নিবেদন আপনারা শুনলেন। আমরা আবার চলে যাচ্ছি আনিশার কাছে, আনিশার নিবেদনে।
নমস্কার, আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞ। খুকি তোমার কিচ্ছু বোঝে না মা, খুকি তোমার ভারী ছেলে মানুষ। ও ভেবেছে তারা উঠছে বুঝি, আমরা যখন উড়িয়েছিলেম ফানুস। আমি যখন খাওয়া খাওয়া খেলি, খেলার থালে সাজিয়ে নিয়ে নুড়ি, ও ভাবে বা সত্যি খেতে হবে, মুঠো করে মুখে দেয় মা পুরি। সামনেতে ওর শিশু শিক্ষা খুলে যদি বলি খুকি পড়া করো, দুহাত দিয়ে পাতা ছিঁড়তে বসে, তোমার খুকির পড়া কেমন তর। আমি যদি মুখে কাপড় দিয়ে আস্তে আস্তে আসি গুড়ি গুড়ি, তোমার খুকি অমনি কেঁদে ওঠে, ও ভাবে বা এলো জুজু বুড়ি। সবাই জানে বাবা বিদেশ গেছে, তবু যদি বলি আসছে বাবা, তাড়াতাড়ি চারদিকেতে চায়, তোমার খুকি এমনি বোকা হাবা। ধোবা এলে পড়াই যখন আমি টেনে নিয়ে তাদের বাচ্চা গাধা, আমি বলি আমি গুরুমশাই, ও আমাকে চেঁচিয়ে ডাকে দাদা তোমার খুকি চাঁদ ধরতে চায়। গণেশকে ও বলে যে মা গানুষ, তোমার খুকি কিচ্ছু বোঝে না মা, তোমার খুকি ভারী ছেলে মানুষ।
কবিতা ক্যাফেতে আমরা স্বরশ্রুতি মধ্যমগ্রামের বন্ধুরা রয়েছে। আমি শ্রীময়ীর কাছে চলে যাচ্ছি আরেকটি কবিতায়।
কবি সুকুমার রায়ের জীবনের হিসাব। বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাঁটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারিয়ানাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বলতো কেন লবণ পোড়া সাগর ভরা পানি? মাঝি সে কয়, আরে মশাই অত কি আর জানি। বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি, জীবনটা তো নেহাত খেলো, অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো ওরে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো কেন সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে, আমায় কেন লজ্জা দেছেন হেন? বাবু বলেন, বলবো কি আর, বলবো তোরে কি তা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। বৃদ্ধ মাঝি বলে, মশাই এখন কেন কাবু? বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই মিছে।
আমরা আবারও দুই বন্ধুকে পেয়েছি, প্রমিতা আর ঋষিতা। প্রমিতা, তুমি একটা কবিতা শোনাও তো আজকে।
চামচিকিটা জ্বর হয়েছে, বদ্যি কোথায় পাবে? টুনটুনিতে চুপটি করে সেগুলো কেবল ভাবে। কিরিকিটিটা দৌড়ে এলো সে করে বাকুর নিয়ে, কচুর পাতায় জল চিয়ে জলপুটিটাই দিয়ে, জলপুটিটাই দিয়ে কামড়িয়ে জ্বর ছাড়লো যখন দৌড়ে এলো পুষি, জ্বর ছেড়েছে, জ্বর ছেড়েছে, সবাই এলো খুশি।
আমরাও খুব খুশি হয়েছি প্রমিতার কবিতা শুনে। এবার ঋষিতার কাছে যাচ্ছি।
তোমার কাছে একটি কবিতা শুনি।
কবি সুনির্মল বসুর অপরাধ। মাগো, খুব ভোরে আজ ঘুম ভেঙে গেল, তাই তাড়াতাড়ি উঠে কি জানি কি ভেবে দোর খুলে আমি বাইরে গেলাম ছুটে। মাচায় ঝোলানো লোহার খাঁচাটি খুলিয়া দিলাম ধীরে, উড়ায় দিলাম ভোরের আলোয় পোষাসে ময়নাটিরে। ভাবি নাই আগু পিছু, ময়না উড়ায় বলো বলো মাগো, দোষ কি করেছি কিছু? মাগো, তখনও রোদের ঝাঁক পড়ে নাই, দেখিলাম আঁখি মেলে, দুয়ারে দুয়ারে কেঁদে কেঁদে ফেরে দুঃখীদের এক ছেলে। গায়ে জামা নাই, কেঁপে মরে তাই পৌষের হিমবাহে, আমার গায়ের চাদরখানি রে জড়ালাম তার গায়ে। ভাবি নাই আগু পিছু, আমার চাদর তার দিয়ে মাগো দোষ কি করেছি কিছু? বনের ময়না বনে উড়ে গেছে মাগো, তার কথা বলো, আমাদের তাতে ক্ষতি নাই কিছু, ওর ঢের লাভ হলো। দুঃখীর ছেলে চাদর দিয়েছি মাগো, সেই কথা শোনো, আমার চাদর দুইখানি আছে, ওর কাছে নাই কোনো। ভাবি নাই আগু পিছু, দোষ যদি হয় মাথা পেতে নেব, শাস্তি যা দেবে কিছু।
প্রমিতার কবিতায় আমরা চলে যাচ্ছি। প্রমিতা, একটু কবিতা শুনিয়ে দাও, এরপরে আমরা কোনটা শুনবো? হ্যাঁ, জোরে জোরে বলবো আমরা।
একটু দে না প্লিজ। এই পাপলি, আরে কাপলি, একটুখানি দিস, নইলে আমার জন্মদিনে নেমন্তন্ন মিস। জন্মদিনে খাওয়াচ্ছি কি কাশ্মীরি কিশমিশ, তার সঙ্গে থাকছে আরস মটন কারি ফিশ, কম করে মানুষ পিছু 150 টাকা দিস। এই পাপলি, আলু কাপলি, একটু দে না প্লিজ।
অসাধারণ অসাধারণ একটা কবিতা শুনলাম। এবার ঋষিতার কাছে যাচ্ছি, ঋষিতার নিবেদনে।
কবি উৎপল কুমার ধারার মহালয়ার আনন্দ সুর। শিরশিরানি মৃদুল হাওয়া, শিউলি ফুলের ভোর, দেয়াল জুড়ে আলপনাতে সেজেছে ঘর দোর। হাওয়ার স্রোতে পাল তুলেছে মাঠের আলের কাশ, উথলে ওঠে আনন্দ সুর, প্রাণখোলা উচ্ছ্বাস। দিঘির জলে শাপলা কুড়ির পাপড়ি মেলে ফোঁটা, ভোর না হতেই খুলছে সবাই বাড়ির রেডিওটা।
শিশির ফোঁটায় স্নান সারছে সবুজ ধানের মাঠ, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র আজকে করবে চণ্ডীপাঠ। আনন্দ সুর ভাসছে হাওয়ায়, বাজছে পাতার বাঁশি, খিল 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 ঝরছে মেয়ের খই ফোটানোর হাসি। হাসছে কেন আজ খুশিরা হয়তো সবাই জানে, ভেঙেই গেছে ঘুম সবাইয়ের মহালয়ার গানে। ওই শোনা যায় ঢাকের আওয়াজ, আলোর বেনু বাজে, সবাই যে যার মতন করেই নতুন রঙে সাজে। দেবী পক্ষে মর্তলোকে আসছে সর্বজয়া, বাজছে রে তাই রেডিওতে মধুর মহালয়া। প্রায় শেষ সব পাড়ায় পুজোর মঞ্চ বাঁধার কাজ, রঙের আলোয় সাজছে পাড়া, কি আনন্দ আজ। বাউল সুরের আগমনী ভাসছে হাওয়ার স্রোতে, মহালয়ার আনন্দ সুর বাজছে রেডিওতে।
অনুষ্কা, খুব সুন্দর সাজুগুজু হয়েছে তো, এবার একটা কবিতা শোনাও।
কবি শঙ্খ ঘোষের মিথ্যে কথা, লোকে আমায় ভালোই বলে দিব্যি চলনসই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ওমা দেখো নৃত্যনাটক, যেই বলেছি আমি মা বকে দেয়, বড্ড তোমার বেরিয়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজো মেশো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কিশোর। কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে কি ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা সামলে থাকে খুব, কিন্তু সেদিন হয়েছে কি এমনি বেয়াকুব। আকাশ পারে আবারও চকিয়েছে আটকে, শরৎ মেঘ দেখতে পেলাম রবীন্দ্রনাথকে।
এবার নীলাক্ষর কাছে চলে যাচ্ছি, নীলাক্ষর নিবেদনে।
কবি অন্নদাশঙ্কর রায়, বাতাসিয়া লু।
6:20 ট্রেন ছেড়েছে শিলিগুড়ি, ডিং ডং ছাড়ি গেল কার্শিয়ং, ঝুম ঝুম এবার বুঝি এলো ঘুম, টিং টিং ঘুম থেকে যায় দার্জিলিং, ইয়া ইয়া ওই কি সেই বাতাসিয়া, চুপ চুপ সামনে বাতাসিয়া লুপ, নম নম বিশ্ব মাঝে উচ্চতম, বেঁকে বেঁকে ট্রেন চড়েছে বৃত্ত এঁকে, ঘুরে ঘুরে ট্রেন চড়েছে ঘূর্ণি জুড়ে, ওগো কাকি ট্রেন কি ঘুমে ফিরল নাকি, মজা খুব ট্রেন কি হঠাৎ দিল ডুব, লাইন তলে নামতে থাকা লাইন চলে, ও পারেতে ট্রেনকে দেখি দৌড়ে যেতে, টিং টিং ওই যায় সে দার্জিলিং।
আবার আমরা অনুষ্কার কাছে যাচ্ছি। অনুষ্কা, এবার কি কবিতা শোনাবে?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রশ্ন, মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়ছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিন ওকে দুপুর বেলা হলে বিকেল হলে মনে করতে নাই, আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আদার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
নীলাক্ষ, তুমি একটা বলো, কোনটা শোনাবে?
কবি কাজী মুর্শিদুল আরফিনের ছুমন্তর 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 এই দেখে যা তোরা, আকাশ পথে পাঠিয়েছিলাম একটা কাঠের গোড়া, ছুমন্তর ছুমন্তর রুমাল বেঁধে চোখে, এক নিমিষেই করা দিয়ে কাটবো এবার তোকে, ভয়টা কেন ভয় পাবি না এই যে দিলাম ফু, কাটা মানুষ ছুটতে পারি ছুমন্তর ছু, মানুষ কাটি মানুষ জুড়ি কাটতে পারিস তোরা, ছুমন্তর ছুমন্তর চড়ছে সবুজ কোড়া, ছুমন্তর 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 ছা, অনেক খেলা দেখলি তোরা এবার বাড়ি যা।
আমরা এবারে দুটো পরীকে পেয়েছি, একটা প্রতীতি আরেকটা হচ্ছে এমিলি। প্রতীতির কাছে যাচ্ছি। প্রতীতি, তোমার কাছে একটা কবিতা শুনি শোনা।
গৌরী ধর্ম পালের অবিল্লি অবিল্লি বিল্লি, উঠে কোথায় চললি? কাটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে সোনা কে করেছে মানা? আয় না কাছে লক্ষ্মী, খাপি মাছে চক্ষি, বাবু হয়ে বস না, আস্তে কাটা চোষ না, অত কিসে তারা, আছে কি তোর পড়া? পাতাতে চা চামচা গলে গিয়ে আচা, ও কি রে এটো মুখেই চললি, অ বিল্লি বিল্লি।
বাহ, ভীষণ সুন্দর আমরা একটা কবিতা শুনলাম। এবার এমিলির কাছে যাচ্ছি। এমিলি, তুমি একটা কবিতা শোনাও তো।
কবি শঙ্খ ঘোষের মিথ্যে কথা। লোকে আমার ভালোই বলে, বিচরণ সই দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। খাসিরাতে যাওয়ার পথে ট্রেন ছুটছে যখন, মায়ের কাছে বাবার কাছে করছি বখম বখম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে একে রকম ভঙ্গি ফুটে একে রকম নাচে। ও মা দেখো নৃত্যনাট্য, যেই বলেছি আমি মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি, চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজো মেসো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর, কদিন পর চুল খসানো দেয়াল জুড়ে কি ঠিক কবে গেল সেই রকমই মরতে যাবে দেখি ক্লাসের মধ্যে। যেই বলেছি সুরজনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে, শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো, বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনি বিয়াকুফ, আকাশ পারে আবারও চোখ দিয়েছে আজকে, শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে।
বাহ, খুব সুন্দর। আবার আমি প্রতীতির কাছে চলে যাচ্ছি। প্রতীতি, তুমি আরেকটা কবিতা শোনাও শোনা।
ধর্ম পালের পুষি, এই আমাদের পুষি, চুষি পেলে খুশি, আর কিছু না আর কিছু না, জামজামানা আমলি চুনা, চুষি পেলেই খুশি, নইলে মারে ঘুষি, এই আমাদের পুষি।
খুব সুন্দর হয়েছে। এমিলি, তুমি আর একটা শোনাও।
কবি ভবরে বসে মজুমদার ছাগলের কাণ্ড। ছাগলেতে কিনা খায়, কিনা বলে পাগলে, গতবার শীতকালে আমাদের ছাগলে ভুল করে ফুল ভেবে এক কলা উল্কে গোফ করে গিলে ফেলে মরে পেট চুলকে। তারপর খটলো কি বললি দি সাচ্চা, এবছর মাঘ মাসে হলো তার বাচ্চা। বাচ্চা রূপ থেকে হাসি প্রাণ খুলে রে, গায়ে তার সোয়েটার বোনা সেই উড়ে রে।
এতক্ষণ আমরা ছিলাম স্বর ও শ্রুতি মধ্যমগ্রামের কবিতা বন্ধুদের সঙ্গে। আগামীতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।